হ্যালো গাইস, আপনারা দেখছেন আমরা একটা গাড়ি তৈরি কারখানায় আছি। এক ভাই বলছে এটা যেমন তেমন কারখানা নয় রে লায়লা, এটা হচ্ছে লাটা হাম্বা গাড়ির কারখানা। এই দেখছেন আমাদের কারখানার অবস্থান।
অবস্থা খুব অবস্থা রে।
এই যে দেখতে পাচ্ছেন গাড়ির যন্ত্রাংশ সব খোলামেলা আছে। এই পাশে আরেকটা গাড়ির কাজ চলছে, এই দেখতে পাচ্ছেন।
ওই এখন বেটা ওরে বেটা ফোন দে বেটা যা।
সাইডে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন।
আটটা তো বাজে এরকম বেলা দেবো। আর ছোট ছোট বলটা তো দাদা
এই যে পাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটার ইঞ্জিন সেটিং আছে। এই যে গাড়িটার বডি অংশ,
বন্ধ
এই
নামা তো
দাদা দাদা নামার দাদা তোমার
হাতের জিনিসটা জব্দ করে করবেন
বলে দিছি যে বাগনার কি করে চালু করছে নাকি
ধরো মানে ধরো ও
রিমোট রিমোট
পাশাপাশি করবো
এই যাই বলছে ভাই।
টাকা।
এই যে দেখতে পাচ্ছেন,
সেদিন কম
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ির কাজ চলছে।
শীত করে আমার
তা রাস্তা দিয়ে এক ভাই যাচ্ছে, উনি বলছে এনাদের অবস্থা চোদলিংপং। তাই আমার ভাতিজা বলছে, কাকা এই চোদলিংপং এই কথাটার মানে কি? তো বললাম, বাপ আমি তো বলতে পারবো না, তা আপনাদের যদি জানা থাকে তাহলে বলবেন এই চোদলিংপং কথাটার মানে কি।
ডবল ফিন বানাইছে সামনে দিবার লেগে।
তো সবাই ভালো থাকবেন।